ডিগ্রী তৃতীয় বর্ষ দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থী, তোমাদের পরীক্ষার ডেট অলরেডি ঘোষণা করা হয়ে গেছে। তোমাদের পরীক্ষা হচ্ছে পনেরোই সেপ্টেম্বর। হাতে খুবই কম সময়, এই খুবই কম সময় যারা নিশ্চিতভাবে পাশ করতে চাও অথবা এ প্লাস পেতে চাও, তোমাদের জন্য আমি ফাইনাল সাজেশন্স ব্যাচ শুরু করেছি। যে ব্যাচে ক্লাস আমাদের শুরু হয়ে যাচ্ছে, তো তোমরা সেখানে যারা ভর্তি আছো তার পাশাপাশি আমি তোমাদেরকে কিছু ক্লাস দিচ্ছি, রেকর্ডিং রেকর্ডেড ক্লাস, যেটা ফেসবুক ইউটিউব দুটো জায়গাতে ফ্রি ক্লাস দিচ্ছি। আজকে আমরা রাইটিং পার্টের প্রথম ক্লাসটি করব, যেখানে আমরা Poster Writing এর টেকনিক আলোচনা করব এবং Poster Writing এ তুমি কোন বিষয়গুলোকে ফলো তোমাকে অবশ্যই করতে হবে, যা যেগুলো ফলো না করলে নম্বর কম পাবে সেই বিষয়গুলো আমি আলোচনা করব, যেগুলো ফলো করলে নম্বর বেশি পাবে সেগুলো আলোচনা করব। আজকে আমরা Writing class-01 রয়েছে, তো চলো আজকের আমাদের ক্লাসটা সম্পর্কে একটু বলি। আমাদের Writing class-01 আমাদের আলোচ্য বিষয় হচ্ছে সমস্যা বিষয়ক Poster লেখার টেকনিক। Poster হচ্ছে একটা গণমাধ্যম, যেটা হচ্ছে মানুষের মধ্যে সচেতনতা তৈরি করতে হয়। তো Poster লেখার ক্ষেত্রে Poster বিষয়ে কিছু কথাবার্তা আছে, সেগুলো আগে একটু সেরে নেই। আমাদের একটি Poster লেখার ক্ষেত্রে কি কি ফলো করতে হয় সবাই একটু খেয়াল করো। Poster মূলত কাকে বলে? Poster বলতে সাধারণত বিশেষ রকমের প্রচার মাধ্যমকে আমরা বুঝে থাকি, যার মূল লক্ষ্য হলো মানুষকে কোনো বিষয় সম্পর্কে অবগত করানো। তুমি একটা Poster যখন লিখছো, Poster কি? Poster হচ্ছে একটা বিষয় সম্পর্কে মানুষকে অবগত করানো। যদি ভালো হয় তার ভিতরে ইতিবাচক মন্তব্য তৈরি বা মনোভাব তৈরি, আর যেটা খারাপ বিষয় তার ভিতরে নেতিবাচক বিষয়কে তোমার ফুটিয়ে তোলার জন্য আমরা পোস্টারটা মূলত লিখে থাকি। দেখো প্রিয় ভাই এবং বোনেরা, তোমাদের পোস্টারে কত নম্বর বলো? Poster হচ্ছে দশটা নম্বর, বিরাট ব্যাপার স্যাপার। তো এখন এই দশটা নম্বরের জন্য যদি একটা পাতায় তোমাকে লিখতে হবে অল্প লেখা, তুমি যদি এই লেখাটাকে ভালোভাবে উপস্থাপন না করতে পারো তাহলে কি পূর্ণাঙ্গ নম্বর পাওয়ার প্রত্যাশা করতে পারো? নিশ্চয়ই না। তোমাকে কিছু নিয়মকানুন ফলো করতে হবে এবং সেগুলোকে সুন্দরভাবে লিখতে হবে, তাহলেই তুমি নম্বর পাওয়ার প্রত্যাশা করতে পারো। আমাদের একটি Poster লিখতে গেলে ছয়টি অংশকে মেনটেন করতে হয়। তোমরা হয়তো এই ছয়টা অংশের কথা অনেকেই জানো না, তোমরা অনেকেই এলোমেলোভাবে Poster লিখে থাকো। তো Poster যার যার ইচ্ছা মতো লিখলে হবে না, এর কিছু ব্যাপার আছে। এই যে সিচুয়েশনাল রাইটিং অর্থাৎ Poster Writing, এগুলো হচ্ছে তোমার আগে দর্শনধারী পরে গুণ বিচারী। তোমার ভিতরে ভুল গেল নাকি সঠিক হলো, কি লিখলে না লিখলে ওগুলো পরের হিসাব। আগে তোমার যে লেখাটা তুমি লিখছো, উপস্থাপনাটা করছো, Poster উপস্থাপনাটা ভালো হতে হবে, দেখতে ভালো হতে হবে। অর্থাৎ আগে দর্শনধারী পরে গুণ বিচারী। আগে দেখাটা ভালো হতে হবে, উপস্থাপনাটা ভালো হতে হবে, কাটাকুটি করা যাবে না, তাহলে কিন্তু নম্বর কমে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন একটা পোস্টারের কয়টি অংশ থাকে আমি তোমাদেরকে অংশগুলো একটু বলি। একটা পোস্টারের ছয়টা অংশ থাকে। কয়টা অংশ থাকে? ছয়টা অংশ। আমি তোমাদের পোস্টারের ছয়টা অংশ থাকে, তোমরা দেখতে পাচ্ছ। আমি এখানে তোমাদেরকে একটু লেআউট করে দিয়েছি যে কোনটা কোথায় থাকে সেটা বোঝানোর জন্য। একটা পোস্টারের যে ছয়টা অংশ থাকে তোমরা একটু খেয়াল করো। প্রথমে এক দুই, আচ্ছা এক দুই, এই যে দুটো আছে, এই দুটোকে বলা হয় স্লোগান। কি বলো?
স্লোগান। তোমরা উপরে দুটি স্লোগান লিখবে বিষয়ের উপর ভিত্তি করে। ভালো যদি কোনো বিষয় হয় তাহলে ভালো বিষয়ের পক্ষে যে মানে যে সচেতনতামূলক স্লোগান বলা লাগে সেরকম দুটো স্লোগান তুমি বলবে ওয়ান টুতে। বিভিন্ন রাজনৈতিক পোস্টারে তোমরা দেখে থাকবে এই ওয়ান এবং টুতে বিভিন্ন রকমের রাজনৈতিক স্লোগান থাকে। আমরা রাজনৈতিক স্লোগান তো আর এখানে বলছি না, আমরা বলছি মানুষকে সচেতন তৈরি করা, সচেতনতা তৈরি করার জন্য মানুষের মধ্যে। কাজেই আমরা সচেতনতামূলক দুটি স্লোগান দিব। এরকম বিভিন্ন স্লোগান বিভিন্ন রকমের হতে পারে। ধরো তোমাকে খাদ্যে ভেজাল সম্পর্কে একটা Poster আসলো, তাহলে তুমি কি দিবা? যে ইট বেটার, ভালো খাউন, মানে ভালো খান, সরি ভালো খান, ফিল বেটার, ভালো অনুভব করুন, ভালো খান ভালো থাকুন, ব্যাপারটা এরকম। বা কি বলে ইট বেটার কিপ বেটার, ভালো খান ভালো থাকুন। এই যে দুটি স্লোগান আমরা লিখলাম বিষয়ের উপর ভিত্তি করে। আবার অনেকে দেখা যায় একটু আমরা একটা দিয়ে টেকনিক অবলম্বন করে এই স্লোগানটা লিখতে পারি, যেমন বি আওয়ার, সচেতন হন, কিপ বেটার, ভালো থাকুন, হয় না? এরকম করে আমরা একটা স্লোগানও পড়তে পারি, সেটা আমি তোমাদেরকে শিখিয়ে দেবো। কিন্তু আমাদের দুই পাশে দুটো কি লিখতে হবে? স্লোগান লিখতে হবে। যে কোনো পোস্টারের দুই পাশে দুটো স্লোগান লিখতে হয়। তিন নম্বর যে অংশ, এটাকে বলা হয় স্টার্টিং লাইন। কি বলা হয় বলো? Starting line. এই স্টার্টিং লাইনে তোমাকে পোস্টারের বক্তব্যটা তুলে ধরতে হবে। আমরা কোন যদি ইতিবাচক বিষয় হয় সেই ইতিবাচক বিষয়কে আমরা কেন গ্রহণ করব সেটাকে বলতে হবে, আর নেতিবাচক বিষয়কে হলে আমরা সেটাকে কেন অ্যাভয়েড করব সেটাকে বলতে হবে। তিন নম্বর আমাকে মেনটেন করতে হবে। তো উপরে দুটি স্লোগান আমরা ছোট ছোট করে লিখবো এবং এরপর একটু একটু জাস্ট জায়গা রেখে, বা যাতে বোঝা যায় যে তিন নম্বরটা আলাদা একটা লাইন, সব একেবারে জগা খিচুড়ি পাকাই ফেললে হবে না। তোমার দুটো দুটো স্লোগান দুটি ছোট ছোট করে দুই পাশে থাকবে, মাঝখানে আমার অল্প বরাবরে কি হবে বলো, স্টার্টিং লাইনটা হবে। তারপর হচ্ছে চার নম্বর বডি স্টেটমেন্ট। এটা হচ্ছে সব থেকে বড় কথা, বডি স্টেটমেন্ট। এই বডি স্টেটমেন্টটা আমাদের পোস্টারের সব থেকে গুরুত্বপূর্ণ অংশ। বডি স্টেটমেন্টটা কি বলো, আমাদের মূল বক্তব্য আমরা এই বডি স্টেটমেন্টের মাধ্যমে ফুটিয়ে তুলি। তো বডি স্টেটমেন্টটা দেখো, বডি স্টেটমেন্টে কিন্তু আমরা একটা পোস্টারে মূল বক্তব্য ফুটিয়ে তুলি। যেমন ধরো আমরা যদি রাজনৈতিক বা একটা নির্বাচনী পোস্টারের কথা বলি, প্রথমে রাজনৈতিক পোস্টারের স্লোগান লেখা থাকে যে তোমার মনে করো আহ এখানে দেখা যার যার রাজনৈতিক দলের থাকলো এটা, সেটা আমি এখন উল্লেখ করবো না, যে কোনো রাজনৈতিক দলের উপরে Poster থাকলো, নির্বাচনী Poster থাকে। স্টার্টিং লাইনে কি লেখা থাকে যে আসন্ন কি বলে সংসদ সদস্য নির্বাচনে, এই তো নির্বাচনে উপস্থাপন করে এই চার নম্বর অপশনে অর্থাৎ বডি স্টেটমেন্টে মূল বক্তব্যটা ফুটিয়ে তোলে। কিরকম তোলে? যেমন ধরো আমি যদি হিরো আলম ভাইয়ের কথাই বলি, আশরাফুল আলম হিরো আলম ভাই কি কি মার্কায় জন্য দাঁড়িয়েছিলেন, যে আশরাফুল আলম হিরো হিরো আলম ভাইকে তোমার কি বলা যায়, কি মার্কাটা আমার মনে নাই, যাই হোক যদি আমি ধরলাম কলস মার্কা, ধরো কলস মার্কায় ভোট দিয়ে, এখানে মাঝখানে কিন্তু কলসটা আঁকা থাকে। তার মানে এই যে বডি স্টেটমেন্টটা, এটা কিন্তু আমাদের একটা পোস্টারের মূল আকর্ষণীয় বিষয়। আমি তো এখন আর তোমার কি বলে রাজনৈতিক Poster বা নির্বাচনী Poster করছি না, আমি করছি মানুষকে সচেতন সচেতনতা তৈরি করার জন্য যে Poster করছি। তো সেক্ষেত্রে আমি এখানে আমাদের ফুড অ্যাডাল্টারেশন বা খাদ্য ভেজাল সম্পর্কে যদি কোনো কথা থাকে সেটাকে এখানে আমরা ফুটাই তুলবো, কেমন? তো এখানে আমাদের বডি স্টেটমেন্ট আসবে, আর এই বডি স্টেটমেন্টের উপর ভিত্তি করে তোমার Poster কতটা ভালো হলো কতটা খারাপ হলো সেটা ডিপেন্ড করে। নেক্সট পাঁচ নম্বরে আমাদের ফিনিশিং লাইন। তো ফিনিশিং লাইন যেমন মনে করো রাজনৈতিক Poster যেটা হয়ে থাকে বা আমাদের নির্বাচনী Poster যেটা হয়ে থাকে, বলা হয়ে থাকে যে ভোট দিয়ে জয়যুক্ত করে এলাকাবাসীর সেবা করিবার সুযোগ দেন, এটা লেখা থাকে রাজনৈতিক বা নির্বাচনী পোস্টারে। কিন্তু আমরা তো করছি সচেতনতামূলক Poster, আমরা কি লিখবো? আমরা লিখবো যে কি বলা যায় যে আসুন তাহলে আমরা সবাই এই খাদ্য ভেজালকে এড়িয়ে চলি, এখনই উত্তম সময় হলো আমরা খাদ্য ভেজালকে এড়িয়ে চলি, it is high time we avoided food adulteration. এই ছয় নম্বর পাঁচ নম্বর কথা এটা বললাম। ছয় নম্বরে কে বা কারা এই পোস্টারটি প্রচার করেছে তাদের নামটা লিখতে হবে। যেমন নির্বাচনী Poster লেখা থাকে প্রচারে এলাকার সর্বস্তরের জনগণ, সর্বস্তরের জনগণ মানে আমিও আছি ওর ভিতরে, বুঝলে? আমি যদিও না জানি কিন্তু আমিও প্রচারে আছি আর কি, এরকম ব্যাপারটা। কিন্তু আমি রাজনৈতিক পোস্টারের ক্ষেত্রে কি মানে বাদ দিয়ে আমাদের পোস্টারে আমরা কি লিখবো, তুমি নর্মালি স্টুডেন্ট বা ছাত্র, যেহেতু তুমি প্রচার করতে যাচ্ছ তোমার নামটা লেখাই ভালো, অর্থাৎ the students of A B C college এরকম লিখলে ভালো হয়। তবে তুমি অন্যান্য ডিপার্টমেন্টের কথাও বলতে পারো, এটা কোনো ম্যাটার না, তুমি যা লিখো। আশা করি ছয়টা জিনিস বুঝতে পেরেছো। এই পোস্টারে আমরা ছয়টা জিনিস মেনটেন করবো, one two three four five six. কথাগুলো বোঝা গেছে কিনা? এখন এই ছয়টা বিষয়কে আমি বিস্তারিত আমার বইতে যে আমার যে তোমার সুপার শর্ট বুস্টার সাজেশন আছে তোমাদের সেখানে ব্যাখ্যা আছে, তোমরা এখান থেকে একটু পড়ে নিবা। এই যে দেখো final view of a poster, একটি Poster ফাইনাল ভিউ কিভাবে লিখবো, আমি অবশ্যই একটু জড়ো সড়ো করে লিখছি, তোমরা আর ফাঁকা ফাঁকা করে লিখবা, একটা পেজ পুরাটা করে লিখবা। তোমার তোমার এই যেটা দেখো ফুড অ্যাডাল্টারেশন সম্পর্কে, অ্যাভয়েডেড অ্যাডাল্টারেটেড ফুড, ভেজালযুক্ত খাবার এড়িয়ে চলুন, কিপ বেটার, ভালো থাকুন। তারপরে তোমার starting line, be aware of food adulteration and save your life, আপনাদের জীবন বাঁচান, because কারণ এই যে body statement body statement food adulteration is very harmful, it is a social curse, it causes fatal diseases, it can be cause of death. হ্যাঁ, এইগুলো বডি স্টেটমেন্ট। শেষে ফিনিশিং লাইন, ফিনিশিং লাইনটা হচ্ছে so it is high time we avoided adulterated food. শেষ ফিনিশিং লাইন আমাদের হয়ে গেল। এরপর কে বা কারা প্রচার করছে, এই প্রচার করছে যেমন circulated by the students of S L R college, অথবা তুমি এটা মাঝখান বরাবর লিখতে পারো, ইচ্ছা তোমার, আবার বাম বাম বরাবরও লিখতে পারো, তবে ডান বরাবর লিখলে ভালো হয়। তো ছয়টা জিনিস মেনটেন হলো কিনা, one two three four five six, এই ছয়টা জিনিস যদি মেনটেন করো তাহলে তুমি অন্তত পক্ষে ছয় মার্ক পাওয়ার জন্য একটি উপযুক্ত লেখা লিখেছো বলে ধরতে পারো, ঠিক আছে? তো এই ছয়টা ছয় মার্ক লেখার জন্য মোটামুটি যে লেখা, তবে যদি এই বডি স্টেটমেন্ট কেউ বেশি বেশি লেখে বা একটু মানসম্মতভাবে লেখে তাহলে সে নম্বর আরো বেশি পেতে পারে। এবার আমি তোমাদেরকে যে টেকনিকটা পড়াবো সেটা হচ্ছে শর্ট টেকনিক, সোশ্যাল প্রবলেমস মানে সামাজিক সমস্যা বিষয়ক Poster আমরা কিভাবে লিখতে পারি। ধরো ইভটিজিং, ধরো করাপশন, স্মোকিং, প্রিম্যাচিউর ম্যারেজ মানে বাল্যবিবাহ যেটা, তারপর ডাউরি সিস্টেম বা যৌতুক প্রথা যেটাকে বলি আমরা, তারপর ধরো ডিফরেস্টেশন নির্বনীকরণ বা মরুকরণ, ড্রাগ এডিকশন মাদকাসক্তি, তারপর ধরো food adulteration, price hike, acid throwing. এইগুলো যদি আমাদের সমস্যা বিষয়ক কোনো তোমার Poster আমাদের লিখতে বলে তাহলে আমরা এই একটি ফরম্যাট অবলম্বন করে লিখতে পারি। তোমরা ফরম্যাটটা খেয়াল করো, এই যে আমি লিখলাম, তোমরা দেখো খেয়াল করে, যাদের স্ক্রিনশট দিয়ে নেওয়ার দরকার স্ক্রিনশট দিয়ে নিতে পারো, তবে একটু বোঝার ব্যাপার আছে, আমি একটু বুঝিয়ে দিচ্ছি। আমাদের ছয়টি বিষয়কে মেনটেন করতে হবে, রাইট? প্রথমত আমরা দুটি স্লোগান দিব। দুটি স্লোগান এমন হতে পারে যে অ্যাভয়েড ড্যাশ, এই যেখানে টপিক লিখেছি আমি টপিকের জায়গায় তুমি টপিকটা লিখবা। ধরো আমি যদি করাপশনের কথাই বলি, অ্যাভয়েড করাপশন, দুর্নীতিকে এড়িয়ে চলুন, এনশিওর সিকিউরড সেটিং, নিরাপদ বসবাস নিশ্চিত করুন। এই যে দুটি স্লোগান, একেবারে দুই পাশে দুটো স্লোগান হবে। অ্যাভয়েড করাপশন, দুর্নীতি এড়িয়ে চলুন, এনশিওর সিকিউরড সেটিং, নিরাপদ বসবাস নিশ্চিত করুন। দুটি স্লোগান আমার হয়ে গেল। তিন নম্বরে আমরা লিখবো হচ্ছে কি বলো, স্টার্টিং লাইন। স্টার্টিং লাইন যে কোনো সমস্যা ভিত্তিক Poster এ আমরা লিখবো বি অ্যাওয়ার অফ, সচেতন হন, অফ ড্যাশ। এই যে টপিকের জায়গায় টপিকের নামটা লিখে দেবো, ধরো করাপশন, যে বি অ্যাওয়ার অফ করাপশন অথবা be aware of food adulteration and try to avoid it. এবং কি বলে তোমার করাপশন সম্পর্কে সচেতন হন এবং এটাকে এড়িয়ে চলার চেষ্টা করুন। এরপর এই যে বডি স্টেটমেন্ট গুলো লিখেছি, এখানে topic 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 লেখা আছে, এই টপিক গুলোর জায়গায় শুধু তুমি ওই বিষয়ের নামটা লিখে দেবা, ঠিক আছে? যেমন করাপশন যদি হয় যে corruption is a serious social curse, corruption হলো একটি মারাত্মক সামাজিক অভিশাপ। Corruption is now posing a threat to our peaceful setting, corruption হচ্ছে আমাদের শান্তিময় সেটিং এর একটি থ্রেট বা হুমকি। তারপরে করাপশন কজেস মেনি ইভিলস, দুর্নীতি অনেক রকমের অন্যায় তৈরি করে। করাপশন ডেস্ট্রয়েস আওয়ার পিস, দুর্নীতি আমাদের শান্তি নষ্ট করে দেয়। Our government puts special importance on corruption, আমাদের সরকারও কিন্তু এই দুর্নীতি প্রতিরোধে গুরুত্ব প্রদান করেছেন। এই তো আমাদের বডি স্টেটমেন্ট হয়ে গেল। এখন এই বডি স্টেটমেন্ট তোমার কাছে যদি মনে হয় স্যার আমি আরো বেশি একটু বডি স্টেটমেন্ট লিখতে চাই, আমার নম্বর তো দশ, কারণ অনার্সে হচ্ছে চার নম্বর এই Poster এর জন্য, আর ডিগ্রিতে হচ্ছে দশ নম্বর, তাহলে দশ নম্বর একটু বেশি লেখা দরকার, ভালো করে লেখা দরকার, তাই নয় কি? তো যদি সেটা লিখতে চাও সেটা আমি বলতেছি। তো দেখো এই হচ্ছে তোমার বডি স্টেটমেন্ট গেল। এরপর finishing line, so it is high time, এখনই উত্তম সময়, we avoided, আমরা এড়িয়ে চলি। কি এড়িয়ে চলি? আমাদের এড়িয়ে চলি কি বলো তোমার ওই করাপশন সেটা লিখলাম। শেষে circulated by the students of government A B C college, সরকারি এবিসি কলেজের ছাত্রছাত্রীবৃন্দ। এই ছয়টা অংশকে মেনটেন করে আমরা যে কোনো সমস্যা ভিত্তিক এই একটা ফরম্যাট, শুধু টপিকের জায়গায় সমস্যার নামটা লিখে দিলে তোমার সমস্যা ভিত্তিক যে কোনো Poster কিন্তু হয়ে যাচ্ছে। কথা আমি বোঝাতে পেরেছি কিনা? এখানে একটা কথা রয়ে গেছে, সেটা হচ্ছে কি দেখো, এই তোমার কথাটা রয়ে গেছে কি যে এই যে বডি স্টেটমেন্ট, এই যে বডি স্টেটমেন্ট রয়েছে, আমি চারটা পাঁচটা বডি স্টেটমেন্ট দিয়েছি, তবে এই বডি স্টেটমেন্ট কিন্তু এখানে পর্যাপ্ত নয়। আরো যদি বডি স্টেটমেন্ট তুমি দিতে চাও তাহলে তুমি এখানে খেয়াল করো, এখানে আমি তোমাদের সামাজিক অন্যায় বা সন্ত্রাস বা সমস্যার জন্য আরো কিছু বডি স্টেটমেন্ট অনেকগুলো লিখে দিয়েছি, তোমার এখান থেকে বাংলা অর্থ সহকারে লিখে দিয়েছি আমাদের সুপার শর্ট বুস্টার সাজেশন্স বইতে। তুমি সেইগুলো কি করবা, এই এখান থেকে দেখে দেখে তুমি তোমার মতো করে যদি বাড়াতে চাও আরো বডি স্টেটমেন্ট এখানে এই এখানে পাঁচটা দিয়েছি, আরো যদি তুমি দিতে চাও তুমি এখান থেকে তোমার ইচ্ছা মতো করে দিয়ে নিতে পারবে। কেমন? তাহলে তোমার লেখাটা আরো বেশি মানসম্মত হয়ে যাবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই হচ্ছে আমাদের Poster লেখার প্রথম যে টেকনিকটা, অর্থাৎ সমস্যাভিত্তিক Poster লেখার নিয়ম। তুমি এইটা যদি মেনটেন করতে পারো তাহলে তুমি অনেকগুলো নম্বর পাবে এবং মানসম্মত একটি Poster তুমি লিখতে পারবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, দেখো এই যে ক্লাসগুলো তোমরা করছো, এই যে রেকর্ডেড ক্লাসগুলো তোমাদের দিচ্ছি আমি, এগুলো করতে দেখো সময় তো কম, এত সময় কি পাবে বলো? এই যে দশ বা পনেরো মিনিটের একটি ক্লাস দিলাম, কিন্তু এটা যদি লাইভের ক্লাস তুমি করতে, লাইভ ব্যাচে বসে ক্লাসটি করতে, তাহলে কিন্তু কি হতো তোমার তোমার এখানে দেড় ঘন্টা ক্লাস পেতে বা এক ঘন্টা ক্লাস পেতে, এক ঘন্টা প্লাস ক্লাস পেতে, তখন তুমি আরো বেশি করে তুমি এটা শিখতে পারতে। মাত্র পাঁচশত টাকা কোর্স ফি নিয়ে, যাতে তোমাকে আমার এই সুপার শর্ট বুস্টার সাজেশন্স বইটা আমি তোমাদেরকে ফ্রি দিচ্ছি, ব্যাচ প্লাস ব্যাচ প্লাস এই সাজেশন্স বইটা ফ্রি পাচ্ছ। এই সাজেশন্স বইটা পড়লে তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে, একেবারে শর্ট একটা সাজেশন্স। তোমরা যারা নিশ্চিতভাবে এ প্লাস পেতে চাও, আর যারা অবশ্যই পাস তো করবেই, কিন্তু পাস করলে কি হয় একটু বেশি নম্বর, অবশ্যই তুমি জাস্ট এই সাজেশন্সটা পড়লে তুমি অবশ্যই তোমার কি বলে যে নিশ্চিত এ প্লাস পাবে। এটার ভিতরে তোমার super short booster suggestions, passage, grammar, writing তিনটি পার্টের শর্ট সাজেশন্স রয়েছে, প্লাস রয়েছে শর্ট টেকনিক। যারা শর্ট টেকনিক পড়তে চাও সব আইটেমের এটার ভিতরে আছে। তোমরা যারা এই সুপার শর্ট বুস্টার সাজেশন্সটি নতুন করেছি, তোমরা যারা সংগ্রহ করতে চাও অবশ্যই তোমরা সংগ্রহ করতে পারো। এখানে দেখো সূচিতে দেখতে পারো কি কি আছে, এবং সবগুলো আমি তোমাদেরকে যেমন প্যাসেজ পার্টের তোমার উত্তর করার শর্ট টেকনিক লিখে দিয়েছি, তারপর হচ্ছে তোমার প্যাসেজ দিয়েছি সাজেশন্স প্লাস তার বাংলা অর্থ উত্তর সব দেওয়া আছে। তারপরে গ্রামার পার্টের জন্য একেবারে শর্ট করে প্রত্যেকটি আইটেমের সাজেশন উত্তর সহ দেওয়া রয়েছে এবং টেকনিক সহকারে দেওয়া রয়েছে। এইগুলোই আমি মূলত ব্যাচে পড়াচ্ছি সব। আর রাইটিং পার্টের জন্য দেখো প্রত্যেকটি রাইটিং আইটেমের শর্ট টেকনিক রয়েছে। তোমরা যারা এখনো পর্যন্ত এই এই সাজেশনসটি সংগ্রহ করোনি, তোমরা হাতে যদি এক সপ্তাহ সময়ও পাও, আমি বলবো তোমরা এই সাজেশনসটি ফলো করো, তোমরা নিশ্চিত পাশ করে যাবে। যারা একটু কষ্ট বেশি করতে পারবে নিশ্চিত এ প্লাসটা পেয়ে যাবে। তার জন্য তোমার এই যে super short booster suggestions online final ব্যাচে ব্যাচে যারা ভর্তি হতে চাও মাত্র পাঁচশত টাকা কোর্স ফি এবং এই সাজেশনসটা ফ্রি।
ঠিক আছে? তোমরা যারা ব্যাচে ভর্তি হতে চাও না, শুধু সাজেশনসটা নিতে চাও, অথবা সাজেশনসটা নিতে চাও না, শুধু ব্যাচে ভর্তি হতে চাও, তোমাদের যার যে উদ্দেশ্য বা দুটো উদ্দেশ্যেই যদি ভর্তি হতে চাও তোমরা মানে চাও, তাহলে তোমরা zero one eight four three eight five two three six one এই নম্বরে এখনই দ্রুত মেসেজ করো, এস এম এস করো। খুবই সাশ্রয়ী দামে তুমি এটা সংগ্রহ করে নিতে পারো। তুমি লেখার ক্ষেত্রে একটু লিখবা ডিগ্রি, ডিগ্রি ব্যাচ হলে ব্যাচ লিখবা, বই হলে বই লিখবা, ঠিক আছে? ডিগ্রি লেখো, কারণ অনার্সেরও তো ছাত্রছাত্রী আছে, তাদের এস এম এসটা চেক করার সময় তোমাকে জিজ্ঞেস করতে হয় তুমি অনার্স না ডিগ্রি। তো ওই মেসেজটা সময় নষ্ট না করে তুমি একবারে ডিগ্রি লিখে এস এম এস করো দ্রুত, এবং আমার যে অ্যাডমিন রয়েছে সে সেটা চেক করে তোমাকে অবশ্যই রিপ্লাই দিবে, তুমি একটু ওয়েট করবে আর কি। এই প্রিয় শিক্ষার্থীরা, আশা করি আজকের ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো। ক্লাসটি কেমন লাগলো যদি একটু কাইন্ডলি কমেন্টে জানাও, ভালো লাগবে। আর আরেকটা অনুরোধ, সেটা হচ্ছে শেষ মুহূর্ত তো আমার ভিউ একটু অপেক্ষাকৃত অনেকের থেকে কম হয়, তো তোমরা যদি একটু কাইন্ডলি ক্লাসগুলো একটু শেয়ার করে দাও বিভিন্ন গ্রুপে আমার হয়ে, তাহলে হয়তো আমি উপকৃত হব, অন্যান্যরাও কানেক্টেড হবে। শেষ মুহূর্তে আমার এই ভিডিওটি দেখলে হয়তো সে উপকৃত হবে। এই কাজটি প্লিজ করো, সবাইকে এই অনুরোধটা করব। তো সবাইকে আল্লাহ তাআলা ভালো রাখুক সেই শুভকামনা রেখে আজকে রাইটিং পার্টের প্রথম ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।